কোরআনের আলো দাও ছড়িয়ে হৃদয় থেকে হৃদয়ে, মুক্তির পথে শামিল হয়ে যাও মলিনতা দূরে সরিয়ে, মুক্তির পথে শামিল হয়ে যাও মলিনতা দূরে সরিয়ে।
তাই তো তোমায় ডাকছে দেখো,
তাই তো তোমায় ডাকছে দেখো তাহসিনুল কোরআন, তাহসিনুল কোরআন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ঢাকা কিংবা দূরে কোথাও নয়, এখন আন্তর্জাতিক মানের হিফজুল কোরআন মাদ্রাসা রয়েছে আপনার হাতের কাছে। সম্পূর্ণ অত্যাধুনিক শিক্ষা পদ্ধতি নিয়ে পরিচালিত তাহসিনুল কোরআন মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই সুস্বাগতম। ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্পূর্ণ আন্তর্জাতিক মানের একটি হিফজুল কোরআন মাদ্রাসা তাহসিনুল কোরআন মাদ্রাসার সকল বিভাগে সম্পূর্ণ আবাসিকে ভর্তি চলছে। আমাদের রয়েছে ইন্টারন্যাশনাল হিফজ রিভিশন বিভাগ খতমি বা শুনানি ছাত্রদের জন্য এবং স্ট্যান্ডার্ড নাজেরা বিভাগ হিফজ ইচ্ছুক বা অনিচ্ছুক সকলের জন্য। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহসিনুল কোরআন মাদ্রাসা, ঠিকানা জমজম টাওয়ার, সমীর মুন্সিরহাট, Senbag, Noakhali. Mobile 01843040666 অথবা 01626819994।
আধারে সীমানা পেরিয়ে মোরা জ্বালবো দিনের আলো, মহাসত্যের নিয়ে পয়গাম দূর করব আধার কালো।
নববী শিক্ষা দিতে ডাকে,
নবী শিক্ষা দিতে ডাকে তাহসিনুল কোরআন, তাহসিনুল কোরআন।
ভর্তি চলছে, ভর্তি চলছে। সম্পূর্ণ অত্যাধুনিক শিক্ষা পদ্ধতি নিয়ে আধুনিক মানের একটি হিফজুল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান তাহসিনুল কোরআন মাদ্রাসার সকল বিভাগে সম্পূর্ণ আবাসিকে ছাত্র ভর্তি চলছে। আমাদের মাদ্রাসাটিতে রয়েছে 24 ঘন্টা সিসি ক্যামেরা দ্বারা নিবিড় পর্যবেক্ষণ, ভিআইপি ছাত্রদের জন্য সকল ভিআইপি ব্যবস্থা। সম্মানিত অভিভাবক, আপনি কি চান আপনার আদরের সন্তান একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলা করে সময়ের সাথে পাল্লা দিয়ে আন্তর্জাতিক মানের হাফেজে কোরআন এবং আলেম হিসেবে গড়ে উঠুক?
তাহলে আর চিন্তা নয়, আপনার স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আপনার হাতের নাগালেই প্রতিষ্ঠিত হয়েছে সময়ের সেরা আয়োজন তাহসিনুল কোরআন মাদ্রাসা। সন্তান আপনার, সিদ্ধান্ত আপনার। আপনার আদরের সন্তানকে অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি করানোর আগে একবার তাহসিনুল কোরআন মাদ্রাসায় আসুন, দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। আপনার সন্তানের আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক তাহসিনুল কোরআন মাদ্রাসার সুন্দর, মনোরম ও নিরিবিলি মাদ্রাসা ক্যাম্পাসে। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তাহসিনুল কোরআন মাদ্রাসা, ঠিকানা জমজম টাওয়ার, সমীর মুন্সিরহাট, সেনবাগ, নোয়াখালী। মোবাইল 01843040666 অথবা 01626819994।
তাই তো তোমায় ডাকছে দেখো, তাই তো তোমায় ডাকছে দেখো, তাহসিনুল কোরআন, তাহসিনুল কোরআন, তাহসিনুল কোরআন, তাহসিনুল কোরআন।
তাহসিনুল কোরআন মাদ্রাসা সময় উপযোগী আন্তর্জাতিক মানের একটি হিফজুল কোরআন শিক্ষা প্রতিষ্ঠান।